নির্বাচনী পথসভার সম্মানিত সভাপতি জনাব আমাদের ইউনিয়নের আওয়ামী লীগের সম্মানিত সভাপতি মোশাররফ ভাই, সঞ্চালনা করতেছেন ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাসুদ ভাই উপস্থিত রয়েছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে আমাদের আপনাদের সকলের প্রিয় নেতা, যিনি আমাদের উপজেলা থেকে বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান ছিলেন, এবারও জননেতা নিজামুদ্দিন হাজারী উপজেলা জেলা আওয়ামী লীগের মনোনীত প্রার্থী, আওয়ামী লীগ সমর্থিত সমর্থিত প্রার্থী দিদারুল রতন ভাই উপস্থিত রয়েছেন।
ছবি এখানে উঠান না না ভিডিও? হ্যাঁ,
দাগনভূঞা উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, চার নং রামনগর ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান কামাল উদ্দিন বিকম ডিএড মহোদয় উপস্থিত রয়েছেন।
ভিডিও করছেন না? ভিডিও তো কেমন হ্যাঁ এত লম্বা করতে পারেন না।
আট নং জলস্কর ইউনিয়নের কৃতি সন্তান, একসময় তুখোড় ছাত্রনেতা, উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মহিউদ্দিন হাওলাদার ভাই, উপজেলা যুবলীগের সম্মানিত সভাপতি, পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান আবুল খান বুলবুল ভাই উপস্থিত রয়েছেন। আমাদের এলাকার কৃতি সন্তান উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান শাহিন মুন্সি ভাই উপস্থিত রয়েছেন। আমাদের এই ইউনিয়নের সমন্বয়ক উপজেলা আওয়ামী লীগের কৃষি বিষয়ক সম্পাদক সেলিম ভাই উপস্থিত, অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত, মহিলা ভাইস চেয়ারম্যান রাবে আক্তার আবু ফুবু সহ আমাদের ইউনিয়নের মহিলা আওয়ামী লীগের সভাপতি সম্পাদক, আমাদের এই এলাকার সর্বস্তরের জনগণ, ছাত্র সমাজ, ভাই ও বোনেরা, তরুণ সমাজ, সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, মুজিব সালাম, আসসালামু আলাইকুম। গত ষোলো থেকে সতেরো বছর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় রয়েছে। দুই হাজার আট সাল থেকে আজ অব্দি পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায়। এই ক্ষমতা থাকাকালীন সময় বিভিন্ন পর্যায়ে বিভিন্ন নির্বাচন হয়েছে, বিভিন্ন জনসভা হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন কিছু হয়েছে দাগনভূঞা উপজেলাতে। দাগনভূঞা উপজেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান জনাব দিদারুল রতন যখন নির্বাচিত হয়েছে, এরপর থেকে কেউ বলতে পারবে না দাগনভূঞা উপজেলাতে কোথাও সন্ত্রাসের নৈরাজ্য হয়েছে, কখনো কোথাও হত্যা হয়েছে, কখনো চাঁদাবাজি হয়েছে, কোথাও কোনো কিছু বিশৃঙ্খলা হয়েছে, এমন কেউ কখনো বলতে পারবে না। এই এলাকাকে শান্তিতে, এই এলাকাকে শৃঙ্খলা রাখার জন্য, উন্নয়ন করার জন্য তিনি দিবাগত রাত পরিশ্রম করে যাচ্ছেন। সে আবারও আমাদের মাঝে প্রার্থী হয়েছেন দোয়াত কলম মার্কা নিয়ে। আমরা আশা রাখব আগামী উনত্রিশ তারিখ আমাদের যে নির্বাচন, সেই নির্বাচনে এই শান্তি, উন্নয়ন এবং এই ধারাবাহিকতা রক্ষা করার জন্য এই ধরনের জন জনপ্রতিনিধিকে আগামীতে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে এই এলাকাকে শান্তি এবং উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য মনোনীত করব, সে আশা প্রত্যাশা রেখে আগামী উনত্রিশ তারিখে আমাদের যে পাঁচটি কেন্দ্র, ছয়টি কেন্দ্র রয়েছে, এই ছয়টি কেন্দ্রে আজকের পথসভা থেকে আমরা মেসেজ দিয়ে যাচ্ছি, আগামী উনত্রিশ তারিখে স্বতঃস্ফূর্তভাবে আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে সকাল আটটা থেকে ভোট প্রদান করে চারটা পর্যন্ত ভোট দিয়ে আপনারা দোয়াত কলম মার্কার প্রার্থী আমাদের নেতা দিদারুল কবির রতন ভাই, আমাদের আরেক ভাই মহিউদ্দিন হাওলাদার ভাই কে ভোট দিয়ে জয়যুক্ত করবেন সে আশা প্রত্যাশা রেখে আজকের অনুষ্ঠানের সফলতা কামনা করে, ওনাদের নির্বাচনের সফলতা কামনা করে আগামী উনত্রিশ তারিখে জয়লাভ সুনিশ্চিত করার জন্য আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।